তোমার কি নতুন জামা পরে আনন্দ হয়? নতুন জামা পরে আনন্দ পাও? এইরকম পেটুটা তুলে থাকে, এইরকম পেটুটা তুলে আনন্দ করো। নতুন জামাটা সকলকে দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, পেটু তুলে দেখায়। এই এই সোনা মা, এই মিষ্টি মা, এই মা, এই মা, পাটা তো উঠে গেছে গায়ে। এই এই ও বাবা, ও বাবা, এত আনন্দ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ডেকে দাও পাখাটাকে, ডেকে দাও। ও বাবা, এরকম ঘুরছে, তাই দেখে তুমি এখানে এরকম হাসি দিচ্ছ। ওকে ডাকছো? পাখার সাথে এত কথা বলো। হ্যাঁ, পাখাটাকে ডেকে দিচ্ছ। ওইভাবে ডাকতে হয়, ওইভাবে পাখাকে ডাকতে হয়, ওইভাবে পাখাকে ডাকো। ও বাবা, ও বাবা, এইভাবে নতুন জামা সকলকে দেখাচ্ছ। হ্যাঁ, এটা কার জামা? এটা কার জামা মা? ও বাবা, ওখানে বন্ধ হয়ে গেছে, তাই এখানে এরকম, এইরকম মুখ, এইরকম মুখ, ওই জন্য এরকম করছো। হ্যাঁ, এরকম মুখে আঙুল দেয় কেউ? পচা মেয়েরা দেয় মুখে আঙুল এরকম করে দিতে নেই। হুম, দিতে নেই। হ্যাঁ, তুমি বুঝে গেছো, সব কথা বুঝতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনা মাটা তো সব বোঝে, মিষ্টি মা তো সব বোঝে, সব বোঝে, সব বোঝে। হ্যাঁ, ও বাবা, মায়ের হাত ধরে এরকম করে, এরকম করে মায়ের হাত ধরে সোনা মা এমন করে, এমন করে, এমন এমন করে, এত দুষ্টুমি করে। কোথায় মাটা? সোনা মাটা কই? আমার মাটা কই? আমার মিষ্টি মা কই? টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা। ওইরকম করে টাটা করতে হয়।